ফুলে জড়িয়ে আছে।
সেখানে তোমার সাথে আমার বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেখানে যোগ তোমার সাথে আমার।
সুধীজন, আজ আমাদের রামকৃষ্ণনগরের সুপ্রতিষ্ঠিত সুরলীনা সঙ্গীত মহাবিদ্যালয় তার বার্ষিক উৎসব সাড়ম্বরে পালন করছে। এবং এই প্রসঙ্গে বলতে গিয়ে প্রথমেই বলতে হয়, আপনারা জানেন, কাবেরী সরকার আমাদের এতদ অঞ্চলের একজন খ্যাতনামা সঙ্গীত শিল্পী এবং উনি অত্যন্ত নিষ্ঠা সহকারে এতদ অঞ্চলের কচিকাঁচাদের সঙ্গীত শেখান এবং ওনার এই যে সুপ্রতিষ্ঠিত সঙ্গীত মহাবিদ্যালয়, সেটার নামকরণ উনি দিয়েছেন ওনার প্রয়াতা মাতৃদেবীর নামে, অর্থাৎ সুরলীনা দেবীর নামে নাম দিয়েছেন সুরলীনা, অর্থাৎ ওনার মায়ের নাম। সুতরাং মার স্মৃতিকে ধরে রাখতে এই সঙ্গীত মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠা এবং 2017 ইংরাজিতে এই মহাবিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল এবং দেখতে দেখতে 7-8 বছর সেটা অতিক্রান্ত করেছে। অত্যন্ত সুন্দরভাবে সেটা আমাদের এতদ অঞ্চলের কচিকাঁচাদের সঙ্গীত শিক্ষা দিচ্ছে। আজকের এই অনুষ্ঠানমালায় অন্যতম ব্যতিক্রম হল, তার বার্ষিক উৎসব পালন করতে গিয়ে বঙ্গ সাহিত্য জগতের তিন কবিকে এখানে শ্রদ্ধা জানানো হচ্ছে, তাদেরকেও স্মরণ করা হচ্ছে। এটা অত্যন্ত সুন্দর, আমার কাছে অত্যন্ত সুন্দর সেটা মনে হচ্ছে। আমি এই অনুষ্ঠানের সফলতা কামনা করি। এবং একটা কথা হচ্ছে কি, যে এই যে সঙ্গীত